ফিলিপিন্সের পর এবার ভারতের তৈরি ভয়ঙ্কর সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মোসের নতুন ক্রেতা হতে চলেছে বিশ্বের বৃহত্তম মুসলিম অধ্যুষিত দেশ ইন্দোনেশিয়া। প্রতিরক্ষা ক্ষেত্রে দুই দেশের মধ্যে এই বড় চুক্তির প্রস্তুতি এখন প্রায় শেষ পর্যায়ে। সামরিক সূত্র মারফত জানা গিয়েছে, চুক্তির জন্য প্রয়োজনীয় আলোচনা ও প্রক্রিয়াকরণের প্রায় সব কাজই শেষ। এখন শুধু রুশ পক্ষের আনুষ্ঠানিক অনুমোদনের অপেক্ষা। দীর্ঘদিন ধরে ভারত ও ইন্দোনেশিয়ার মধ্যে এই ক্ষেপণাস্ত্র চুক্তি নিয়ে আলোচনা চলছিল। চলতি বছরের জানুয়ারি মাসে ইন্দোনেশিয়ার শীর্ষ রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব দিল্লিতে থাকাকালীন বিষয়টি আরও বিস্তারিতভাবে আলোচনা হয়। বর্তমানে ফিলিপিন্স ভারতীয় ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র কিনছে। এই আবহে ইন্দোনেশিয়াও যদি চুক্তি করে, তাহলে ভারতের জন্য এটি হবে এক বড় সাফল্য। এই অত্যন্ত কার্যকর ও শক্তিশালী ক্ষেপণাস্ত্রের বাজার বাড়াতে চাইছে ভারত। সম্প্রতি Chief of Defence Staff Anil Chauhan সহ ভারতীয় সেনাবাহিনীর একাধিক পদস্থ কর্তা ইন্দোনেশিয়া সফর করেছেন। সিডিএসের এই সফর দু দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ককে আরও মজবুত করেছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। অন্যদিকে এই প্রসঙ্গে দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন ভারতীয় নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। তিনি জানান, প্রতি 40 দিন অন্তর ভারতীয় নৌবাহিনীতে একটি করে নতুন দেশীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধজাহাজ বা সাবমেরিন যুক্ত করা হচ্ছে। তিনি বলেন, ভারতীয় নৌসেনা কেবল কৌশলগত প্রয়োজন হিসেবেই নয়, বরং ভবিষ্যতের নিরাপত্তার জন্য নিবেশ হিসেবে আত্মনির্ভরতা গ্রহণ করেছে। 2035 সালের মধ্যে নৌবাহিনীর লক্ষ্য হল 200টিরও বেশি যুদ্ধজাহাজ ও সাবমেরিন পরিচালনা করা।